তো আজকে বিষয়টা হইলো যে তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা বা তাকওয়া বলতে কি বোঝো বা তাকওয়ার পরিচয়। একটা প্রশ্ন বিনিময় করতে পারে, উত্তরটা কিন্তু একই। বা তাকওয়ার সংজ্ঞা দাও, তাকওয়ার একটা উদাহরণ দাও, তাকওয়ার একটা বাক্য লেখো, তাকওয়ার মূল জিনিসটা কি, তাকওয়াটা ওইটা বুঝিয়ে লেখো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো তাকওয়া সম্পর্কে তোমরা যত প্রশ্ন করো কাজ করো উত্তরটা দেখলে তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে। এই প্রশ্ন সব থেকে চারভাবে সব থেকে বেশি করে থাকে, সেটা হলো এখানে একভাবে দেওয়া আছে তাকওয়া কাকে বলে। এই প্রশ্ন আরেকভাবে করতে পারে যে তাকওয়া কি, আরেকভাবে করতে পারে যে তাকওয়া এর সংজ্ঞা দাও, আরেকভাবে করতে পারে যে তাকওয়া বলতে কি বুঝো। এই চারভাবে সব থেকে বেশি করে থাকে, উত্তরগুলো কিন্তু উত্তরটা কিন্তু একই। উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা জানতে চাও সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন প্রশ্নটা তোমরা জানতে চাও। আর প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, সৃজনশীলের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সবগুলোই সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স বসলে ইউটিউব স্কুলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায় টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স বসলে লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া বলতে গেলে তাকওয়া কাকে বলে, তাকওয়ার একটা উত্তর। তো নিচে রয়েছে উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল দিবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার একটা উত্তর। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর অল সেট করবে। আর প্রতিটা ক্লাসের টিক্স উত্তর সরাসরি গাইড থেকে দেখতে যে টিক্স দেখতে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক্স দেখতে হবে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা নাম লেখা আছে এইচ এম হাসান, তো এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। আর সৃজনশীলের ক্ষেত্রে সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স। তো তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞাটা নিচে রয়েছে। আর তাকওয়ার উত্তর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল অল সেট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো তাকওয়া কি, তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া বলতে কি বোঝায়, তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা নিচে রয়েছে, তো দেখো, আল্লাহ তাআলার ভয়ে যাবতীয় অন্যায় অত্যাচার ও পাপাচার পাপ থেকে বিরত থাকাকে তাকওয়া বলা হয় বা তাকওয়া বলে। তো আল্লাহ তাআলার ভয়ে যাবতীয় অন্যায় অত্যাচার ও পাপ কাজ থেকে বিরত থাকাকে তাকওয়া বলা হয় বা তাকওয়া বলে। তো আল্লাহ তাআলার ভয়ে যাবতীয় অন্যায় অত্যাচার ও পাপ কাজ থেকে বিরত থাকাকে তাকওয়া বলে বা এটাই তাকওয়া, তাকওয়ার সংজ্ঞা। তো আজকে ভিডিও কিন্তু ভিডিও ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল থাকবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো উত্তরটা আমি আবার বলে দিচ্ছি, দেখো, আল্লাহ তাআলার ভয়ে যাবতীয় অন্যায় অত্যাচার ও পাপ কাজ থেকে বিরত থাকাকে তাকওয়া বলে বা এটাই তাকওয়া। তাকওয়ার সংজ্ঞা বা তাকওয়া বলতে কি বোঝায়, তাকওয়ার একটা সংজ্ঞা বা তাকওয়া বলতে কি বোঝায়, তাকওয়ার একটা উত্তর।
তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোনো ক্লাসের কী প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।